আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজ আমি data Ranna করব আর ডাঁটা শাক দিয়ে একটা শুটকি ভর্তা করব। তো মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন আমাদের সবজি খেতে এবার প্রচুর ডাঁটা শাক হয়েছে। এখানে আছে চিচিঙ্গা আছে, তারপর হচ্ছে লাউ, মিষ্টি কুমড়া। এই যে হচ্ছে শসা, মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন লাউ গাছ, এই হচ্ছে শসা। শসা আমাদের প্রতি বছরই হয়। এই যে ছোট্ট একটা করে, আচ্ছা অনেকগুলাই আছে। তো দেখতেই পাচ্ছেন এখানে আমি রান্নার জন্য একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। দিচ্ছি রান্নার তেল, সাথে রসুন কুচি, পেঁয়াজ আর হচ্ছে কাঁচামরিচ ফালি। এবারে এই পেঁয়াজ রসুন সব কিছুকে হালকা একটু ভেজে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন পেঁয়াজটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে দিচ্ছি গুঁড়া মশলা। এখানে নিয়েছি হাফ টেবিল চামচ পরিমাণে লাল মরিচের গুঁড়া, হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ ধনিয়ার গুঁড়া আর স্বাদ মতো লবণ। লবণটা পরেও দেওয়া যাবে, কোনো অসুবিধা নেই। মশলা কষানোর জন্য দিচ্ছি অল্প একটু পানি। এবারে দিচ্ছি কাঁঠাল বিচি, এখানে প্রায় দেড় কাপের মতো হবে। কাঁঠাল বিচি দেয়া হলে খুব ভালো করে নাড়াচাড়া করে চুলার আঁচটা মিডিয়ামে আছে, ঢাকনা দিয়ে ঢেকে রাখছি। মাঝপথে অবশ্যই নাড়াচাড়া করে দিতে হবে, তা না হলে পুড়ে যাবে। ফিরে এলাম পাঁচ মিনিট পর। এবারে দিয়ে দিচ্ছি ডাটা। এখানে প্রায় এক কেজি মতো আছে, এক কেজির থেকে বেশি হবে যেহেতু এগুলো আমার সবজি খেতে ডাটা ছিল। খুব ভালো করে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে রাখছি। চুলার আঁচটা মিডিয়ামে আছে। ফিরে এলাম দশ মিনিট পর। তো দেখতেই পাচ্ছেন ডাটা থেকে প্রচুর পানি বেরিয়ে এসেছে। এই রান্নাতে আর কোনো পানি দিতে হবে না। চুলার আঁচটা মিডিয়ামেই থাকবে, ঢাকনা দিয়ে ঢেকে রাখছি। আর কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করে সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। যদি আপনাদের ডাটা থেকে পানি বের না হয় সেই ক্ষেত্রে কিন্তু পানি দিতে হবে। ফিরে এলাম সব কিছু সেদ্ধ হওয়ার পর, এবারে নামিয়ে নিচ্ছি। আশা করছি আমার আজকের এই সহজ রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।